আসসালামু আলাইকুম। আজকে আমার ছোট্ট খামারের সুসংবাদ এবং দুঃসংবাদ দুটো নিয়েই আমি চলে এসেছি। প্রথম খুশির খবরটা হচ্ছে আমার বাজিগর পাখির একটি বাচ্চা হয়েছে। দুঃখজনিত কারণ হলো যে এ তিনটা ডিম দিয়েছে কিন্তু দুটো বাচ্চা ফোটায়নি, আর হচ্ছে একটি বাচ্চা ফুটিয়েছে। তো এখন আমি দেখব যে এই ডিমের মধ্যে কি এমন সমস্যা হলো যে ডিমগুলো থেকে বাচ্চা ফুটলো না। তো দুটো ডিমই আমি যখন ভাঙলাম তো একটার মধ্যে দেখা যাচ্ছে যে অল্প পরিমাণের জমেছে, আরেকটা একদমই জমেনি। তার মানে এই দুটোতে হচ্ছে মেটিংয়ের সমস্যা ছিল, যার কারণে কিন্তু বাচ্চা ফোটেনি। অন্যদিকে আমার ঘুঘু কবুতর দুটোই বাচ্চা দিয়েছে। তো কবুতর কিন্তু তার বাচ্চাকে খুব সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে। এভাবেই কিন্তু তারা বাচ্চাগুলোকে বড় করে তুলছে। একটি বাচ্চা কিন্তু কিছুদিন যাওয়ার পরে মারা গিয়েছে। আর এই হচ্ছে আমাদের ঘুঘুর বাচ্চা দুটো, খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে বসে আছে। এরা বাবা মা কিন্তু এদেরকে খাইয়ে দিচ্ছে, এ হচ্ছে বাবা মা। তো আমি আশা করেছিলাম যে দুটো বাচ্চা দুই রকমের হবে, কিন্তু দুর্ভাগ্যবশত হচ্ছে তারা বাবার মতো হয়েছে, মায়ের মতো হয়নি। তো আসলে এমনই হয়, বাচ্চারা কিন্তু <laughs> বাবার মতোই হয়। এই ছিল আজকে আমার ছোট্ট এবং মিনি মিনি চিড়িয়াখানার ব্লগ। আর আলহামদুলিল্লাহ যে আমি অনেক দিন চেষ্টা করার পরে আমার ঘুঘু, কবুতর এবং বাজিগর বাচ্চা দিয়েছে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।